আচ্ছা, তোমরা কি কেউ বলতে পারবে এটা কিসের ডোগা? অবশ্যই হয়তো বলতে পারবে, যেহেতু আমরা বাঙালি, আমরা এই সব ক্ষেত্রে বেশি জানা থাকে, ঠিক না? তো এটা হলো চাল কুমড় গাছের ডোগা। আর এটাকে দেখা মাত্রই সবের প্রথম খেয়াল আসে যে শীতলের বড়া খেতে হবে, ঠিক বললাম কি না? দেখো না, বৃষ্টি ভেজা পাতাগুলো কি ভাল লাগছে দেখতে সকাল সকাল। আর এই গাছটা না আমাদের পিছনটায় হয়েছে, খুব সুন্দর হয়েছে, আমাদের জায়গাতেই হয়েছে, কিন্তু লাগিয়েছে আমার মাসি। খুব বেশি দিন নেই, চাল কুমড় ধরাও স্টার্ট হয়ে যাবে। চাল কুমড় খাই আর না খাই, কিন্তু শীতলের বড়া তো খেতেই হবে, ঠিক না? চলো, কথাবার্তা তো অনেকেই হবে, কিন্তু তার আগে আমি আমার পরিচয়টা তো তোমাদের কাছে দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি সিম্পল ব্লগের নতুন আরেকটা দিন, নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছো রাধারানীর কৃপায় বেশ ভালো আছো। আর যারা যারা আমার ভিডিওটা আজকে প্রথম দেখছো, পুরো ভিডিওটা দেখো। যদি কোনো কারণবশত আমার ভিডিওটা তোমাদের কাছে একটু হলেও ভালো লাগে, তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দিনটা ছিল শুক্রবার, সকাল 7টার থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম তোমাদের সঙ্গে নিয়ে। আশা করি আজকের ব্লগটাও তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। কেউ সকাল সকাল গাছের গাছ পাকা কাঁঠাল নিয়ে বসে পড়লাম। আর জানো তো, ভগবানে হয়তো আমার ডাক শুনেছে। প্রথমে যে কাঁঠালটা ভেঙেছিলাম, তোমরা তো দেখেছিলে, সেটা চালতা কাঁঠাল ছিল, কিন্তু এই কাঁঠালটা দেখো, মানে ওই নর্মাল কাঁঠাল আর কি, যেটা আমি খেতে ভালোবাসি। আর কাঁঠালটা ভেঙেই না আমি কিন্তু ভীষণ খুশি হয়ে গেছি, কারণ এই কাঁঠালটাই আমরা সবাই খেতে ভালোবাসি, আমি একা না, ডুগ্গু সোনাও খেতে ভালোবাসে, তোমাদের দাদা ভাইও। তো ভগবানেরই হয়তো চমৎকার, কারণ ভগবানে বুঝতে পেরেছে যে আমরা তো চালতা কাঁঠাল আর কি খেতে ভালোবাসি না, তো তার জন্য হয়তো এই কাঁঠালটা এমন বেরিয়েছে। জমিয়ে খেয়ে নিলাম সকাল সকাল গাছের কাঁঠাল আর মুড়ি। খেয়ে তো পেট পুরো ফুলফিল। এখন লেগে পড়লাম কাজে। আমাদের রেশন আনা হয়েছে কিন্তু 2-4 দিন হয়ে গেছে, কিন্তু দেখো এখনও পর্যন্ত গোছানো হয়নি। কিছু নিজের শরীরের আলসামির দোষ আর কি, নাহলে তো আর এগুলো গোছাতে খুব বেশি একটা সময় লাগে না। ওই এখন গুছাবো পরে গুছাবো করে করেই সময় চলে গেল, আর গোছানোই হলো না। তো আজকে সকালবেলা ওই তো বাসি কাজকর্ম সারলাম, খাওয়া দাওয়া করলাম, তোমাদের দাদাভাই চলে গেছে কাজে।
আর ডুগ্গুসোনা ওই বাইরে খেলাধুলা করছে, আর এখন আমি লেগে পড়লাম আমার কাজে আর কি। তো দেখো, এগুলো হলো বাসন ধোয়ার সাবান আর গায়ে দেওয়ার সাবান, যেগুলো আমি ড্রেসিং টেবিলের ওই নিচের ড্রয়ারটাতে রাখি সব সময়। আর এইবার জানো তো, আমাদের কিন্তু মাসের বাজার আসেনি, ওই ধরো 15 দিনের মতো যাবে এমন একটা রেশন বাজার এনেছে। যেমন অর্থ তেমনই তো বর্তটা করতে হবে, ঠিক না? এখন তোমাদের দাদা ভাইয়ের ব্যবসা বাণিজ্যের অবস্থাটা ভীষণ ভীষণই খারাপ চলছে আর কি। যেহেতু এখন ধান লাগানোর সময়, চারোদিকে মানুষ ওই দিকেই ব্যস্ত, বাজারে হাটে ঘাটের অবস্থা ভীষণ খারাপ। শুধু একলা তোমাদের দাদা ভাইয়ের না, সবার মুখেই এখন এই কথাটাই শোনা যায় যে বাজারের অবস্থা ভীষণ খারাপ। তো আমাদের মতো মানুষেরা কেমন করে ভালো হতে পারে বলো? তখন তো আমাদের উপর চাপটা বেশি থাকে না, যে সংসারটাই কিভাবে চালাই, এমন একটা পরিস্থিতির মধ্যে এসে দাঁড়িয়ে পড়তে হয় আর কি। এইবার 15 দিনের রেশন বাজার এনেছে, কিন্তু এমনিতে যেহেতু এক মাসের রেশন বাজারই আনে সব সময়, তখন আমি কিন্তু সেটাকে 1.5 মাস চালিয়ে নিতে পারি। তো এইবার কিন্তু আমি আবারও নতুন আরেকটা পরীক্ষায় নেমেছি। 15 দিনের রেশন বাজার দেখি যদি 20-22 দিন নিতে পারি, মানে চেষ্টা করব আর কি পুরোপুরি নিজের থেকে, তারপরেরটা তো পরে দেখা যাবে, কারণ পরিস্থিতি যেমন চালাবে ঠিক তেমনই তো আমাদেরকে চলতে হবে। আর এখন আমি শিখে গেছি গো পরিস্থিতি বুঝে কিভাবে হাসি মুখে আর কম খরচ করে সুন্দরভাবে সংসারটাকে চালাতে হয়। এখন মোটামুটি একটু শিখা হয়ে গেছে আমার, সেটাও 13 বছরের অভিজ্ঞতায়, কারণ আজকে 13টা বছর ধরেই সংসারটা আমার হাতে। তো সব কিছুই হাসি মুখে সহ্য করে নিই আর একটু ধৈর্য নিয়ে বই, কারণ জানি ভালো খারাপ দুইটা মিলেই তো এই সংসারটা, ঠিক না? দুটাকে নিয়েই আমাদেরকে চলতে হয়, কিন্তু আমার ক্ষেত্রে আমি খারাপটাকে নিয়েই বেশি চলি, তার জন্যই হয়তো বেশি এক্সপিরিয়েন্স হয়ে গেছে আমার, কারণ ভালোটা আমার কপালে খুব কম সময়ের জন্যই আসে আর কি। তো যাই হোক, ওইদিকে রেশনপাতিগুলো গুছিয়ে নিলাম। গুছিয়ে টুছিয়ে যেহেতু সকালের তেমন কোনো কাজ ছিল না, সব কিছুই করে নিয়েছিলাম। তো এখন স্নান করে সোজা চলে আসলাম আমার ঠাকুর ঘরে। তো যেহেতু আজকে কয়টা দিন ধরে একটু বৃষ্টি বৃষ্টি ভাব, দিনটাও থাকে ঠান্ডা ঠান্ডা, তো সকালবেলা কয়েকটা দিন ধরেই আমি আর আগে আর কি ঠাকুরটা দিয়ে দিই, তারপরে গিয়ে রান্না বাড়াটা করি আর কি। এইদিকে আমাদের ঠাকুর ঘরের অবস্থাটাও ভালো না। এমনিতে তো আমাদের সঙ্গে সঙ্গে আমাদের ঠাকুরও বৃষ্টির জল খায়, সেটা তো আছেই। এতদিন তো শুধু ঘরের মধ্যে ইঁদুরে মাটি উঠাতো, আর এখন তো ঠাকুর ঘরেও সেটা স্টার্ট করে দিয়েছে। মানে এমন মাটি উঠাচ্ছে ঠাকুর ঘরে, আমি কিছু বুঝে পাই না। আচ্ছা, ঘরে না হয় অনেক জিনিসপত্র আছে, তার জন্য হয়তো ইঁদুরে মাটি উঠায়, কিন্তু ঠাকুর ঘরে তো তেমন কোনো কিছুই জিনিসপত্র নেই খাওয়ার। ঠাকুর ঘরে যে কেন ইঁদুরে এত মাটি উঠাচ্ছে কিছুই বুঝতে পারছি না। মানে অশান্তি লেগে যাচ্ছে যে ঠাকুর ঘরটাকেও একটু শান্তি দিচ্ছে না ইঁদুরে। তো যাই হোক, ঠাকুর ঘর নিয়ে আরেকদিন বসতে হবে, আজকে আর করব না। তো ঠাকুর ঠাকুর দিয়ে দেখো আমি এসে রান্না বাড়াও করে নিলাম, করে সোজা আজকে খাওয়ার থালি নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। দেখো রান্না করেছি ডাল একটু করে নিয়েছি, এদিকে ভেন্ডি আর কাঁঠাল বিচি দিয়ে ভাজা করেছি, শাক আছে, আর এদিকে মাছ তরকারি। তো খাওয়া দাওয়া সেরে নিলাম। তখন সময় বাজে 3টার মতো, যখন আমার বোন আসলো হঠাৎ করে আমাদের ঘরে। আমি তো দেখেই অবাক যে বোন হঠাৎ করে কেন আসলো। তারপরে বোন কোনো একটা কাজে এসেছে, আর সে যেহেতু ক্যামেরার সামনে আসতে চাইছে না, তার জন্য ওকে আর আমি মানে ভিডিও করিনি। তো এদিকে মাসিকেও ডাকলাম বোন আসার পর আর কি। তো সবার জন্য ওই যে চা বানিয়ে নিলাম। দেখতে দেখতে দেখা গেল তোমাদের দাদা ভাইও এসে পড়লো কাজের থেকে। তো তোমাদের দাদা ভাইয়ের জন্য চা বানিয়ে নিলাম। তো সবাই একসঙ্গে এই তো চাটা খেয়ে নেব। আর বোন এসেছে খুব কম সময়ের জন্য, ওই 1 ঘন্টার মতো ছিল, তারপর আবারও চলে গেল। তো চাটা আর কি সবাই মিলে খেয়ে নিলাম। খেয়ে ওই ধরো 3টার সময় বোন এসেছে, 4টাও বাজেনি ভালো মতো, বোন চলে গেল আর কি। তারপর আর কি মানে এই একটু টাইমেই ছিল বোন। বোন আসলে যদি সারাদিন থাকে তখন আর কি ভালো লাগে, অনেক কথা বলা যায়। আর এই অল্প সময়ের জন্য আসলো। আর বোনের ছেলেটা তো ভীষণ দুষ্টু, তাকে নিয়েই সময় কেটে যায় গেল আর কি, 1 ঘন্টা বুঝতেই পারলাম না। তো এখন আর কি ওই যে বিকেলের কাজগুলো করে নিচ্ছি টুকটুক করে। তো এখন ওই তো ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে দেব। তারপরে আমি না একটা পার্সেল অর্ডার করেছিলাম মিশোর থেকে। ওই যে ঘরে টুকুর টাকুর জিনিস আনবো বলেছিলাম না যে আমাকে একটু সময় দিও, তো একটা যেহেতু পার্সেল অর্ডার করেছিলাম সেটাই এসেছে, সেটাও তোমাদের কাছে শেয়ার করব। আর দেখো না আমার চুলের এমন এখন একটা খারাপ অবস্থা হয়ে আছে, মানে অনেক দিন হয়ে গেছে চুলে ভালো মতো যত্ন নিচ্ছি না। আর ওই যে স্পা আমি ঘরের মধ্যেই করে নিই আর কি, ঘরে সব কিছু জিনিস আছে আমার, তো অনেক দিন ধরে সেটাও করা হয় না। তো চুলগুলো পুরো রাফ হয়ে গেছে আমার, আমাকে একটু স্পা করতেই হবে কিছুদিনের মধ্যে, কারণ চুল তো এমনিতেই নেই, আরও পরে পরে আরও টাকলা হয়ে যাচ্ছি। নিজেরই খারাপ লাগে আর কি, কারণ আমার আগে চুল অনেক বেশি ছিল, কিন্তু যখন থেকে স্ট্রেট করেছিলাম তারপরের থেকে তো চুল আমি নিজের হাতেই নিজে বরবাদ করলাম। আর স্ট্রেট করার পর দেখবে চুলকে যদি তুমি ভালো মতো যত্ন না করো তাহলে তো আর অবস্থাই থাকে না। তো এখন সময় হয়ে গেছে পার্সেলটা ওপেন করার। তো আজকে ডুগ্গু সোনার ইচ্ছে, সে নাকি পার্সেলটা ওপেন করবে। তো ওকে আমি ব্লেড দিয়ে খুলে দিয়েছি, বলছি বাবা তুমি বের করো। তো দেখো বাবাই বের করে দিচ্ছে আর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ডুগ্গু সোনা খুব খুশি আর কি, মানে ঘরে যদি নতুন কিছু জিনিস আনি না, ডুগ্গু সোনা ভীষণ খুশি হয়। অন্য বাচ্চারা থাকে দেখবে ঘরের জিনিস নষ্ট করে, কিন্তু ডুগ্গু সোনা যে ছোটোর থেকেই কোনোদিনও ঘরের কোনো জিনিসই নষ্ট করতো না আর কি, মানে সে ছোটোর থেকেই এমন ছিল। আর ঘরে নতুন কোনো জিনিস আনলে তো সে ভীষণ খুশি হয়ে যায়। তো দেখো এই গাছগুলো যে এনেছি, এটা মানে পুরো 8টা গাছ আছে, আর দাম পড়েছে 180 টাকা। খুব মানে কম রেঞ্জে পেয়েছি বলেই আর কি আনতে পেরেছি, এর থেকে বেশি দাম হলে হয়তো আনতে পারতাম না। আর মিশোতে কিন্তু খুব কম রেঞ্জের মধ্যে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়, ঠিক না? তো দেখা যাক গাছগুলো কোথায় রাখি না রাখি সব কিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করব, এখনও ভাবিনি কোথায় রাখবো। তো দেখো এদিকে ওই আমার রান্নাঘরে যে ডাইনিং টেবিলের উপর দুটা কাচের গ্লাস ছিল আর একটা বোতল ছিল, যেটার মধ্যে খুব সুন্দর একটা মানুষ মুখ আর কি। তো ভাবলাম এগুলাকে একটু পেন্ট করি, মানে এগুলাকে একটু নতুন সাজে সাজাই আর কি। মানে এটা কবের থেকেই আমি ভাবছিলাম, কিন্তু আর করা হচ্ছিল না, ঘরে যেহেতু কালার ছিল না। আর আজকে সকালবেলা যখন আলমারিটা খুললাম তখন নজরে পড়লো এই ফেব্রিকটা। এই ফেব্রিকটা অনেক আগের ফেব্রিক, আজকের থেকে 3-4 বছর আগের, আমার তো মনেই ছিল না। তো এটাকে দেখার সঙ্গেই আর কি আমার মনে খেয়াল আসলো, যখন ফেব্রিক পেয়ে গেছি সাদা কালার, তো এগুলাকে আমি আজকে অবশ্যই পেন্ট করব। আর বাকি কালার না হয় নেল পালিশ আছে, গ্রিন কালার বা রেড কালার, সেগুলো দিয়ে অন্য একটা কালার করব। কিন্তু আজকে তো আর করা যাবে না, না শুকানো পর্যন্ত এই সাদা কালারটা, ঠিক না? তো আজকে শুধু সাদা কালারটা করে রেখে দেব, বাকি কালারটা পরের করব আর কি। তো আজকে এখান পর্যন্তই থাকবে, বাকিটা পরের ব্লগে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, যদি কোনো অসুবিধা না হয় আর কি। তো বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই থাকবে। আশা করি আজকের ব্লগটাও তোমাদের কাছে অবশ্যই ভালো লেগেছে। আর যদি ভালো লাগে একটা সুন্দর করে গঠনমূলক কমেন্ট করে যেও আমার এই ভিডিওর উপর। তো পরের ভিডিওতে কিন্তু অবশ্যই তোমাদের নাম সহকারে আমি তোমাদের কমেন্টগুলো পড়ব, ঠিক আছে? তো যারা যারা এখনও পর্যন্ত আমার এই ভিডিওটা দেখছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতটা মূল্যবান সময় আমার এই ব্লগের পিছনে দেওয়ার জন্য। আর আশা করি আজকের ব্লগটা তোমাদের কাছে অবশ্যই ভালো লেগেছে। তো চলো বন্ধুরা, আজকের মতো তোমাদের সবাইকে রাধে রাধে। আবার দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।